নমস্কার, Sajano Chade Bagan থেকে আমি সুজিত সাহা বলছি। আজ আমি দেখাবো কী করে অতি সহজে চন্দ্রমল্লিকা গাছের কাটিং থেকে চন্দ্রমল্লিকা চারা তৈরি করা যায়। তাই আমি গত জুন মাসের শেষের দিকে আমি কিছু আমার পুরনো চন্দ্রমল্লিকা গাছের ডগার থেকে ডালের কাটিং করে বালুর মধ্যে বসিয়ে দিয়েছিলাম। আমি অবশ্য সাদা বালি ব্যবহার করেছি, হলুদ বালিতেও হয়, যেই বালিতে বিল্ডিং তৈরি হয়। আমি সাদা বালু নদীর বালিতে করেছিলাম তাড়াতাড়ি হওয়ার জন্য। আমি সেই গাছগুলোকে কাটিং বসিয়ে আমি ছাওয়াযুক্ত জায়গায় রেখে দিয়েছিলাম মাসখানেক। মাসখানেক পর যাওয়ার পর আমি দেখতে পেলাম সমস্ত ডালের থেকে শিকড় বেরিয়ে গেছে। আমি শিকড়টা বেরিয়ে যাওয়ার পর আমি কিছুদিন আমি গাছগুলোকে আর একটু সুন্দর জায়গায় সায়া জায়গাতে রেখে রেখে দিয়েছিলাম। এরপরে আমি গাছগুলোকে ছয় ইঞ্চি টবে প্রতিস্থাপন করে দিয়েছি মাটিতে। বসানোর পর গাছগুলো বেশ বড় হয়ে উঠেছে, বেশ সুন্দর চেহারাও নিয়েছে, শিকড়টা ভরে নিয়েছে মাটিতে। এরপর আমি আস্তে আস্তে গাছগুলোকে আরও একটু রোদে রাখার চেষ্টা করলাম। আর তোমরা জানো এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে চন্দ্রমল্লিকার ক্ষতি হয়, তাই আমি একটু শেডযুক্ত জায়গায় রেখে দিয়েছিলাম গাছগুলোকে। এরপর যখন যখন একটু বড় হলো, আমি প্রতিটা গাছের মাথার ডগাগুলোকে পিঞ্চিং করে দিলাম। তাতে কী হবে, গাছগুলো বড় হয়ে পরে ঝোপালো হয়ে উঠবে। এরপরে আমি গাছগুলোকে ইচ্ছা আছে আমার সেপ্টেম্বর মাসের দিকে আমি দশ ইঞ্চি টবে বসিয়ে দেবো। তখন আশা করি সব সমস্ত গাছের ফুল ডিসেম্বর সেপ্টেম্বর দিকে, ডিসেম্বর এবং নভেম্বরে হয়ে যাবে আশা করি। তাই তোমাদের যদি ভালো লাগে এভাবে করতে পারো। আর যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট শেয়ার করো। এইভাবে রাখছি।